হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব chicken kosha রেসিপি। এর জন্য দেখো, প্রথমেই আমি চিকেনটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার চিকেনগুলোকে খুব ভালোভাবে চিপে চিপে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। এবার আমি চিকেনটাকে ম্যারিনেট করব। এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন বাটা, দেব টমেটো কুচি, দেব হলুদ গুঁড়ো, টক দই আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেব সর্ষের তেল। এবার খুব ভালোভাবে চিকেনটাকে আমি ম্যারিনেট করে 15 মিনিটের মতন রেস্টে রাখবো। এরপর দেখো, আলুগুলোকেও আমি লবণ দিয়ে ভাজা করে নিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করব। প্রথমে দেখো কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। এবার আমি এখানে ফোড়নে দেব গোটা এলাচ, দেব শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। এর মধ্যে আমি সামান্য একটু চিনিও অ্যাড করেছিলাম। এবার আমি এখানে দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটোর মধ্যে আমি সামান্য একটু লবণ দিয়ে দিয়েছিলাম। এবার টমেটোটাকে একটু ভেজে নেব। এরপর আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি খুব একটা বেশি ভাজবো না, পেঁয়াজটাকে আমি সামান্য একটু লবণ দিয়ে ঢেকে দেবো। এরপর যখন পেঁয়াজটা গলে আসবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দেব রসুন বাটা, আর আমি দিয়ে দেবো এখানে চেরা কাঁচা লঙ্কা। এবার আমি একটু ভালোভাবে এটাকে নেড়ে নেব। এরপর আমি এখানে এক মশলা অ্যাড করব। মশলার মধ্যে আছে জিরে, ধনে, আদা, লঙ্কা, টমেটো বাটা, আর একটু সামান্য জল দিয়ে মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি কিছু গুঁড়ো মশলা দিলাম, দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু লবণ দিয়ে আমি এবার একটুখানি ভালোভাবে ঢেকে ঢেকে কষাবো। এরপর যখন তেল ছেড়ে আসবে তখন আমি এখানে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা দিয়ে আমি ভালোভাবে কষাবো, 5 থেকে 10 মিনিটের মতন কষিয়ে নেব। এরপর আমি এটাকে ঢেকে দেবো। ঢাকনা দিয়ে আমি লো ফ্লেমে এটাকে 5 মিনিটের মতন রেখে দেবো। ঢাকনা খুলে যখন দেখব চিকেনের গা থেকে জল ছেড়ে দিয়েছে তখন আমি আর ঢাকা দেবো না। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে ভালোভাবে চিকেনটাকে একটু কষিয়ে নেব। যখন দেখব তেল ছেড়ে এসছে আর চিকেনটা অনেকটা সেদ্ধ হয়ে এসছে তখন আমি এখানে অ্যাড করে দেব ভেজে রাখা আলু। এবার আলু দিয়ে আমি আবারও ঢেকে ঢেকে কষিয়ে নেব। যখন দেখব সব কিছু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে তখন আমি দেখো একদম অল্প পরিমাণ জল অ্যাড করব। জল দিয়ে আমি আবারও 5 মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি। যখন তেল ছেড়ে আসবে তখন আমি ওপর থেকে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। ব্যাস, রেডি chicken kosha. এই চিকেন কষাটি তোমরা রুটি পরোটার সাথে খেতে পারো, দারুণ testy লাগে খেতে। এরপর দেখো আমি এটাকে সার্ভ করব। তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমাদের যদি আমার এই রেসিপিগুলো ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ।